আজকে আমরা জানবো টেস্ট সম্পর্কে। একটা ওয়ারিং করার পরে, বাসা বাড়িতে ওয়ারিং করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আমার ওয়ারিংটা সঠিক প্রক্রিয়া হয়েছে কিনা, অথবা লাইনে কোনো ত্রুটি আছে কিনা, ত্রুটিমুক্ত আছে কিনা, অথবা কোনো সংযোগ নির্বিচ্ছিন্ন আছে কিনা। এর জন্য ওয়ারিংয়ের করার পর টেস্ট করা হয়। টেস্ট অনেকগুলো আছে, তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ দুইটা টেস্ট নিয়ে আজকে আলোচনা করব। একটা হলো Continuity Test, দুই Polarity Test. Continuity Test কি? Continuity Test বলতে বোঝাচ্ছে নির্বিচ্ছিন্নতা, অর্থাৎ একটা তারে এই তারটা ঘুরে এসে এখানে ঘুরে আসবে, তারটা মাঝখানে কাটা কিনা, এই কন্টিনিউটিটা ঠিক আছে কিনা, সে এটাকে কন্টিনিউটি টেস্ট বলে। সেম ভাবে যখন আমি একটা সার্কিট করব, একটা লোড করব, এই লোডটা ঘুরে আসবে, ঘুরে আসলে বুঝতে পারবো আমি আমার কন্টিনিউটি ঠিক আছে কিনা। এটা হলো Continuity Test. দ্বিতীয়ত হলো Polarity Test. Polarity Test বলতে বোঝাচ্ছে পোল, অর্থাৎ ফিউজের পোল, সুইচের পোল, এই পোলগুলোতে সর্বদা সুইচে আর ফিউজে ফেজ তার থাকে। সর্বদা ইন্টারন্যাশনাল নিয়ম অনুযায়ী সুইচে আর ফিউজে অবশ্যই ফেজ তার হবে। এই ফেজ তারটা নিশ্চিত করার জন্য পোলারিটি টেস্ট করা হয়। পোলারিটি টেস্ট দুইভাবে করা যায়, এক আর্থিং দিয়ে, দুই নিয়ন টেস্টার দিয়ে। আর্থিং দিয়ে কিভাবে? আমি যদি আর্থিং দিয়ে করি, আমার একটা টেস্ট টেপ লাগবে, একটা লাইট, লাইটের মধ্যে থাকবে একটা হোল্ডার, প্যান্টের হোল্ডার, আর একটা থাকবে দুইটা তার। আমি মাটির নিচ থেকে একটা আর্থিং আনবো, আর্থিংটা লাইটের দুই প্রান্ত থেকে যে কোনো এক প্রান্তে লাগাবো, তাহলে আমার আরেক প্রান্ত খালি থাকবে। ওই আরেক প্রান্ত যে প্রান্তটা খালি থাকবে সেই প্রান্তটা আমি ফিউজে লাগাবো। তাহলে ফিউজে লাগাইলে আমার লাইটটা জ্বললে আমি নিশ্চিত হতে পারবো যে এটা ফিউজে ফেজ পাইছে। এবার ফিউজের আমি উপরের প্রান্তে লাগাবো। এবার আমি প্রত্যেকটা সুইচের নিচে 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 লাগাই, আমি নিশ্চিত হবো যে আমার সুইচের পোলারিটি ঠিক আছে কিনা। এবার এই প্রক্রিয়া করা শেষ হওয়ার পরে যদি আমার আর্থিং এর ব্যবস্থা না থাকে, আমি এই টেস্টটা করতে না পারি, তখন আমি একটা নিয়ন টেস্টার নিব। আমার নিয়ম হলো সর্বদা ফিউজে আর সুইচে ফেজ তার থাকতে হবে। আমি নিয়ন টেস্টার দিয়ে দেখব আমার ফিউজে সুইচের নিচে নিচে ফেজ তার আছে কিনা। তাই এটা নিশ্চিত করার জন্য পোলারিটি টেস্ট করা হয়। এবার Continuity Test কি কিভাবে করা যায়? Continuity Test করার নিয়ম হলো তাও অন্য সিস্টেমে, যেমন Multimeter দিয়ে, অ্যাভোমিটার দিয়ে এই Continuity Test করা হয়। Continuity Test করার সময় আমি সকল সুইচ অফ রাখবো, সকল লোড লাগানো রাখবো, লাগানো অবস্থায় থাকবে। এরপরে একটা সুইচ দিব, আমি মিটারে দেখব আমার কন্টিনিউটি ঘুরে এসে মিটারের মান দেখাচ্ছে কিনা, অথবা বার্জারে সেট করলে বার্জার দেখাচ্ছে কিনা, রেজিস্টার সেট করলে রেজিস্টার মান দেখাচ্ছে কিনা, তখন বুঝবো আমার কন্টিনিউটি ঠিক আছে। সেম প্রক্রিয়াতে আমি একে একে একটা অফ করবো, একটা অন করবো, একটা অফ করবো, এইভাবে করে সবগুলো অন করবো। যেটার মধ্যে আমি দেখবো অন করার পরে আমার মান দেখাচ্ছে না, তার মানে সেটাই নির্বিচ্ছিন্নতা, তখন বুঝবো সেটার কন্টিনিউটি ঠিক নেই, আমি সেটা খুলে সেটা ঠিক করব। এবার আমরা বই ভাষায় জানি কন্টিনিউটি টেস্টটা কি। Continuity Test বলতে হচ্ছে যে কোনো ওয়ারিং কাজ করার পর সরবরাহ প্রদানের পূর্বে উক্ত ওয়ারিং এর কন্টিনিউটি বা নির্বিচ্ছিন্নতা সঠিক আছে কিনা তা যে টেস্টের মাধ্যমে করা যায় তাকে Continuity Test বলে।
এবার পোলারিটি টেস্ট, পোলারিটি টেস্ট সম্পর্কে জানবো কাকে বলে। ফেজ তারের সাথে এবং ফেজ তারের সংযোগ সুইচে দেওয়া হয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য পোলারিটি টেস্ট করা হয়, যেটা আমি পূর্বে বলেছি। এই পোলারিটি টেস্ট দুইভাবে করা যায়, যেটা পূর্বে বলেছি, এক একটা টেস্ট ল্যাম্প দিয়ে, দুই নিয়ন টেস্টার দিয়ে। দুটোটা প্রক্রিয়া বোঝা বুঝিয়ে দেওয়া হয়েছে, বাকিটা বিস্তারিত পরের ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখানো হবে। ধন্যবাদ।